ফাইজামের নামে আমরা যে চাউলগুলো খাইতেছি, এগুলো যে আসলে টোটালি একটা প্রতারণা, আজকে এটা প্রমাণ হয়ে গেছে। আমি নিজে রমজানে এক বস্তা চাউল কিনছি BR 28। দোকানদার আমাকে BR 28 চাউলটা না দিয়ে ফাইজাম বলছে তীর গ্রুপের, আমিও তীর গ্রুপের সরল মনে নিছি, কিন্তু বাড়ি যাইতে এটা আসলে মোটা চাউল। এখন বুঝলাম যে আসলে বাজারে ব্যবসায়ীরা আমাদেরকে এই যে তীর ব্র্যান্ডের ফাইজাম চাউলগুলি মোটা দামে যে চাউলটা খাওয়াইতেছে, এটা আসলে মূলত 40-45 টাকা দামের সাধারণ মোটা চাউল। এটাকেই তারা বস্তা চেঞ্জ করে 60 টাকা 65 টাকা দামে আমাদেরকে ফাইজাম বলে খাওয়ায়।
আজকে জকসিন বাজারে কি হয়েছে একটু বলেন।
জসিম বাজারে আমি যতদূর জানি যে এখানে নুরজাহান ব্র্যান্ডের চাউল নিয়ে আসছে। তো নুরজাহান ব্র্যান্ডকে এরা বস্তা বদল করে সিটি গ্রুপের তীর চাউল ফাইজাম বলে এরা বস্তা নতুন বস্তা করতেছে। এই বিষয়টা সেনাবাহিনীর লোকজন সহ আইন শৃঙ্খলা বাহিনী তারা খোঁজ পাইছে, তারা আসে এই চাউলগুলো জব্দ করছে।